আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হযরত, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনারা জানবেন জিনকে শাস্তি দেওয়ার তিন নম্বর পদ্ধতি। এর আগের দিনে এক নম্বর দু নম্বর ভিডিও দিয়েছি, আজকের জিনকে শাস্তি দেওয়ার তিন নম্বর পদ্ধতি। এইভাবে একাধারিকভাবে ইনশাআল্লাহ কয়েকটা ভিডিও দিয়ে যাব। আজকের তিন নম্বর পদ্ধতিটা হলো, আপনি জিনের যে রোগীর শরীরে যে জিনকে আপনি হাজির করেছেন, ওই জিন যখন ঘাওড়ামি করা শুরু করবে, ওই জিন যখন আপনার কথা শুনবে না, মুদাব্বিরকে চ্যালেঞ্জ করবে যে আমার কেউ ক্ষতি করতে পারবে না, কোনো শক্তি নেই, এর আগে আমি অনেক মুদাব্বিরকে এইভাবে হেনস্থা করেছি, আমার কেউ কিছু করতে পারবে না। এবং আপনি কয়েকটা চিকিৎসা ট্রিটমেন্ট করেছেন, সেই ট্রিটমেন্টের মধ্যে আপনি হয়তো উপকৃত হননি বা জিন বারবার jadu করছে, আপনি সেটাকে রুখতে পারছেন না, তখন আপনি এই চিকিৎসাটা করবেন। এটার মধ্যে ইনশাআল্লাহ জিনের শ্বাস, জিনের দম ইনশাআল্লাহ বন্ধ হয়ে যাবে। সবসময় একটা কথা খেয়াল রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি পবিত্র কোরআনের একটি সূরার একটি আয়াত আছে, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। মুদাব্বিরদের করণীয় হলো বেশি থেকে বেশি পড়া, নিয়ত করা। আল্লাহ আমাদের যতটুকু শিক্ষা দিয়েছে আমরা ততটুকুন পারি, এবং আল্লাহ থেকে বেশি আমরা কিছু জানি না। আল্লাহ আমাদের যতটুকু শিক্ষা দেয়, যা কিছু হয় আল্লাহর তরফ থেকে হয়, আমাদের কোনো ক্ষমতা নাই, আমরা তানার গোলাম। তিনি যদি রহম করে তো সেই কাজটা হবে না, সেই কাজটা কখনই হবে না। সবসময় এরকম ধ্যান ধারণা চিন্তা আমাদের মাথায় এনে কাজ করতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কালামুল্লাহ শরীফের একটি আয়াত আছে, এই আয়াতটা পড়ে যদি আমরা ওই জিনকে গলাটাকে এরকম নিয়ত করে টিপে ধরি, ইয়া রব্বি আল্লাহ তোমার পবিত্র কালামের শক্তিতে ওই জিনের গলাকে আমি টিপে ধরছি, আপনি এরকম ওই রুগীর গলার কাছে আস্তে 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 হাত এরকম মুট করতে থাকবেন, এরকম মুট করতে থাকবেন। আপনি যখন গলাটা পুরো টিপে ধরবেন, জিন পুরো চিৎকার চেঁচামেচি করা শুরু করে দেবে, বুকে হাত দেওয়া শুরু করে দেবে, দম বন্ধ হয়ে গেল, দম আটকে দেওয়া শুরু করে দেবে। আপনি তখন বলবেন, একটু আগে যে বললে কুরআনের কোনো শক্তি নেই, একটু আগে বললে আমি জিতে যাবো, কেউ কিছু করতে পারবে না, আপনি প্রশ্ন করবেন। এবং আমি ইনশাআল্লাহ এর মাধ্যমে আপনি যে শাস্তি পাবে, জিদ আর ঘাওড়ামি করবে না, যেটা আপনাদেরকে ইনশাআল্লাহ ভয় করবে। আপনি যদি সুন্দর আমলটা জানতে চান, শিখতে চান, আপনার কাছে অনুরোধ থাকবে, যদি আমাদের চ্যানেলে আপনি নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করুন। এবং আপনি যদি দাইমি হিসাব না কমপ্লিট করে থাকেন, তাহলে আপনার জন্য এই আমলটা নয়।
বুঝলেন না হযরত? কেননা আপনার যদি দাইমি হিসাব না কমপ্লিট করা থাকে, আপনার যদি পরিবারের প্রোটেক্ট করা না থাকে, সেক্ষেত্রে jin jin jadu জগৎটা হযরত খুব ভয়ানক, খুব খাতারনাক একটা জগৎ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিনকে অনেক শক্তি দিয়েছে, আপনাকে ক্ষতি করে দিতে পারে। আপনারা কিছু না করতে পারলেও আপনার প্রজন্ম আপনার সামনে, আপনি তো বাঁচবেন কত, মাত্র ষাট সত্তর আশি বছর তো বাঁচবেন, এবং জিনেরা অনেক দিন বাঁচে এবং আপনার পরিবারকে তারা ধ্বংস করে দেবে। সেই জন্য আমাদের চ্যানেলে হিসার করার জন্য, পরিবার এবং পরিজনের হিসার করার জন্য ভিডিও দেওয়া আছে, আপনার সেই ভিডিওটা অবশ্যই দেখবেন। এবং কীভাবে আপনি জিনকে ধরে আনবেন, কীভাবে রোগীর শরীরে জিনকে হাজির করবেন, কীভাবে রোগীর শরীরে আপনি ওই জিনটাকে আপনি বন্ধ করবেন, এরকম ইনশাল্লাহ ভিডিও দেওয়া আছে, বুঝলেননি হজরত? তো আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন এবং পরবর্তীতে আমরা আরও কয়েকটা এই জিনকে শাস্তি দেওয়ার মারাত্মক মারাত্মক মুজাররব মুজাররব ভিডিও ইনশাল্লাহ দেবো। তো হজরত আজকের যে আমলটা সেটি হলো সূরা তরিক। এই সূরা তরিকের শেষের যে তিনটা আয়াত আছে, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুআইদা। আউযুবিল্লাহি বিসমিল্লাহ সহিত আপনি এটা পড়বেন, এটা সাতবার প্রথম পড়ে নেবেন, তারপর আপনি এটা পড়বেন আর রোগীর গলার কাছে এরকম হাতটা নিয়ে যাবেন, নিয়ে গিয়ে আপনি হাতটা আস্তে আস্তে করে মুট করবেন এবং নিয়ত করবেন, আল্লাহ তোমার পবিত্র কালামের শক্তিতে ওই জিনের গলাটাকে আমি চেপে ধরছি। এরকম বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আপনি গলাটা এরকম চেপে ধরবেন, দেখবেন jin ছোট্ট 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 করতে থাকে, আপনি গলা একদম ছাড়বেন না, আপনি হবে একদম টিপে ধরবেন, ছাড়বেন না। যখন দেখবেন যে খুব পেরেশান করছে, খুব যখন কষ্ট পাচ্ছে, তখন আপনি ছেড়ে দেবেন। দেখবেন ইনশাআল্লাহ jin ঘাওড়ামি করা বন্ধ করে দেবে, আপনি যা বলবেন তাই শুনবে। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকুন এবং আমাদের কোর্সে যদি আপনি যদি ভর্তি হতে চান, আমাদের আরেকটা চ্যানেল আছে Sanaulla smart T V YouTube channel নামে, আপনারা ওই চ্যানেলে ভিজিট করতে পারেন এবং আমাদের ছাত্ররা কেমন কোর্স করে উপকার পাচ্ছে, কেমন ফল পাচ্ছে সেগুলো দেখতে পারেন এবং কী শিক্ষা দেওয়া হয় সেই রিলেটেড ভিডিও দেওয়া আছে সেগুলো দেখতে পারেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আশা করি সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।